সবগুলো উপজেলা নির্বাচন হবে। এটা একেবারে নিরুত্তাপ থাকার কথা, এটা নিয়ে আমাদের আগ্রহ হওয়ার কোনো কারণই ছিল না। গতানুগতিক কিছু কথাবার্তা, কবে কতজন কোথায় পার্টিসিপেট করছে, কত তারিখে হচ্ছে, কে নির্বাচিত হলেন, কিন্তু এগুলো সব ছাপিয়ে একটা বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগের যে লোকজন, যারা মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন, তাদেরকে সরে যেতে বলার পরও তারা নির্বাচন থেকে সরে যায়নি। এটা একটা বিরাট আলোচনার বিষয় হয়েছে এবং এটা নানামুখী ব্যাখ্যা আছে, নানা রকম ইন্টারপ্রিটেশন আছে। আমার নিজেরও একটা ইন্টারপ্রিটেশন আছে, আমি সেটা করেছি। তার সাথে আরেকটা নতুন জিনিস একটু যোগ করতে চাই এবং এই উপজেলার আরও দু একটা খুঁটিনাটি বিষয়ে কয়েকটা মন্তব্য করার জন্য এই ভিডিওটা। প্রাথমিকভাবে প্রশ্নটা করে রাখি এবং কেন আমি এরকম মনে করছি সেই ব্যাখ্যাটা আসলে দিতে চাই। সেটা হচ্ছে এই উপজেলা নির্বাচনে অনেক প্রার্থী যারা আছেন, যারা সরে যাচ্ছেন না, সংখ্যাটা আমি জানাই আপনাদের, সেটা হচ্ছে প্রথম পর্বে তিনজন মাত্র প্রার্থী বসে গেছেন আউট অফ টোয়েন্টি ফাইভ, মানে তার আত্মীয় স্বজন চেয়ারম্যান পদে দাঁড়িয়েছেন। দ্বিতীয় পর্বে পঁয়ত্রিশ জন, এবং আমি যখন ভিডিওটা করছি তখন পর্যন্ত একজনও মান মানে বসে যাননি, তার মানে প্রায় ষাট জন দুই পর্ব মিলে যারা মন্ত্রী এবং এমপিদের নিকটাত্মীয়, তাদের ষাট জনের মধ্যে তিনজন মাত্র সরেছে, মানে ফাইভ পার্সেন্ট, পঁচানব্বই শতাংশ সরেনি। তাহলে এই হ্যাডামের জায়গাটা কোথায়? এই হ্যাডামটা তাদের তৈরি হচ্ছে কোত্থেকে? কাউন্টার প্রশ্নটা করে রেখে তারপর পরের আলোচনা যাই, তারা কি তাহলে ভারতের শক্তিতে হ্যাডাম দেখান? কেন এমন ধারণা করছি, কেন এমন সন্দেহ করছি, আসবো সেই জায়গায়। তার আগে আরও দু একটা সিগনিফিক্যান্ট বিষয় আলাপ করে রাখা দরকার। এর মধ্যে আমরা জানি বিএনপির কেউ কেউ, সংখ্যাটা খুব ছোট না, সত্তরের বেশি, তারা উপজেলা নির্বাচনে পার্টিসিপেট করতে চেয়েছেন এবং উপজেলা নির্বাচনে পার্টিসিপেট করতে চেয়েও তারা বিএনপি ঘোষণা দিয়েছিল যারা পার্টিসিপেট করবে তাদেরকে বহিষ্কার করবে, তাদেরকে বহিষ্কার করা হয়েছে সত্তরের মতো, বা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে অ্যাটলিস্ট, এটা তাদেরকে জানানো হয়ে গেছে। কেউ কেউ তুলনা করছেন যে আওয়ামী লীগেরও একই অবস্থা, বিএনপিরও একই অবস্থা, কেন্দ্রের কথা শুনছে না। আমি এই দুটোকে প্যারালাল করে ফেলার ঘোর বিরোধী। খেয়াল করি আমরা, বিএনপি যারা আছেন তারা ডামি সংসদ নির্বাচনের সময় কিন্তু দল থেকে ছেড়ে যাননি, এবার উপজেলায় তারা কেউ কেউ যাচ্ছেন এবং বিএনপি সতেরো বছর ক্ষমতায় না থাকা একটা দল, সেই দলের কিছু মানুষ দলছুট হয়ে যাচ্ছেন এবং দলের যিনি কেন্দ্রীয় পর্যায়ে যিনি বা যারা ক্ষমতায় আছেন, দায়িত্বে আছেন, তাদের আসলে এদের বিরুদ্ধে বহিষ্কার ছাড়া তেমন কোনো শক্তি নাই। মানে বিএনপির সাথে থাকলেও যে এখন অনেক বেশি লাভবান, আমি সরি এভাবে বলার জন্য, বাংলাদেশের এই বড় দলগুলো যারা ক্ষমতায় আসে তাদের সাথে থাকা গেলে লাভবান হওয়া যায়।
অনেক ক্ষেত্রে বৈধভাবে কিছু বৈধ সুযোগ সুবিধা নিয়ে ব্যবসা বাণিজ্য করে, অবৈধ তো আছেই। তো সতেরো বছর ধরে বিএনপির লোকজন এই জায়গাটা থেকে দূরে আছে, তাই কেউ কেউ এরকম নির্বাচনে যেতে পারেন কিছু লাভের আশায়। সবার কথা বলছি না, যেহেতু নির্বাচিত হবেন কি না সেটা তারা নিজেরাই ভালো বোঝার কথা। তাছাড়াও আরও ব্যাপার আছে, কারো কারো উপরে চাপ আছে, কারো কারো উপরে প্রলোভন, অন্তত এটুকু প্রলোভন আছে তোমার বিরুদ্ধে মামলা টামলাগুলো ঝামেলা কমিয়ে দেবো, এরকম নানান কারণে হয়তো যাচ্ছেন। আর না হলে বহিষ্কারের বেশি কিছু করা যায় না। কিন্তু সরকারি দলের স্বয়ং প্রধানমন্ত্রীর বরাতে বলা হচ্ছে যে উনি বলেছেন তারা যাতে নির্বাচনে না থাকে, তারপরও তারা থাকছেন। আপনি সরকারি দলের বিরাগ ভাজন হলে দলের পদ তো যাবেই, আপনি সরকারের হালুয়া রুটির ভাগ তো পাবেনই না। তার চাইতে জরুরি কথা, এই সরকারের একেবারে কোনো রকম বাধাহীন বল প্রয়োগ করার ক্ষমতা আছে, আপনাকে ভীষণ রকম হুজ্জতির মধ্যে ফেলে দিতে পারে, যে কোনো কিছু করতে পারে। ওই যে আমরা তথাকথিত শুদ্ধি অভিযানের সময় ক্যাসিনো কাণ্ড, এই সেই সম্রাট টমরাট আরও কাকে কাকে, জি কে শামীম কাকে কাকে ধরা হয়েছিল না, এ নুরূপন, সব আওয়ামী লীগের লোকজন, শুধুমাত্র ক্ষমতার মূল কেন্দ্রের সাথে সংঘাত হয়েছিল বলেই তাদেরকে এই ঝামেলায় ফেলা হয়েছে। সুতরাং আপনাকে যাতা করে ফেলতে পারে। তারপরে এই রকম ভীতি থাকার পরও আপনার কথা শুনছে না, এটা অনেক বেশি সিগনিফিক্যান্ট। নাম্বার টু, আমরা খেয়াল করি যে আপনি বলছেন সব সময় যে নির্বাচন তো নির্বাচন কমিশনের অধীনে হয়, নির্বাচন কমিশন প্রশাসনকে যেমন চালাবে তেমন চলবে। তাহলে আমরা যদি এই প্রশ্ন করি, এই যে আত্মীয় স্বজনরা আছে মাঠে, প্রশাসন তার মতো দায়িত্ব পালন করবে, পুলিশ তার মতো দায়িত্ব পালন করবে, যে আইন ভাঙবে, নিয়ম ভাঙবে তার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে, তাহলে তো চুকে গেল ল্যাঠা। কিন্তু ল্যাঠা তো চুকে যায় না। আপনি সরে যেতে বলছেন, তার মানে আপনি জানেন এরা মাঠে যদি থাকে প্রশাসন, পুলিশ কোনো কিছুই কোনো কিছুই এফেক্টিভলি কাজ করতে পারে না, তারাও ওই মাঠ পর্যায়ে এমপি মন্ত্রীদের হয়ে কাজ করে। তার মানে যেই ন্যারেটিভ দিয়ে বিএনপিকে দীর্ঘদিন থেকে সংসদ সহ অন্যান্য নির্বাচনে আনার চেষ্টা হয়েছিল যে নির্বাচন কমিশনই নির্বাচন করে, তার মতো করেই প্রশাসন এবং পুলিশ কাজ করবে ইত্যাদি ইত্যাদি, সুতরাং নির্বাচন সহি হবে। দেখুন, আপনার দলের কিছু এমপি মন্ত্রীকেই আপনি সামলাতে পারছেন না, দলের সর্বোচ্চ ব্যক্তি প্রধানমন্ত্রী বলার পরও। তার মানে বিএনপির যে ন্যারেটিভ সেটাকেই খুব ক্লিয়ারলি আপনি এস্টাবলিশ করছেন। সুতরাং বিএনপি নির্বাচনে পার্টিসিপেট না করার যুক্তিটা খুবই সঠিক, তাই তো? এবার আসি মূল জায়গায়। আমি বলেছিলাম আগের একটা ভিডিওতে যে প্রধানমন্ত্রীকে তো আসলে পাত্তা দিচ্ছে না, ইয়েস পাত্তা দিচ্ছে না, কথাটা এইরকম। এবং এটা প্রধানমন্ত্রীকে ঘিরে যে ন্যারেটিভ, এটা নিয়ম, স্বৈরাচারের ন্যারেটিভ একটা ব্যক্তিকে ঘিরে। পুতিন বিরাট শক্তিমান ব্যক্তি যিনি একা পশ্চিমকে ঘোল খাইয়ে দিচ্ছেন, স্যাংশন থেকে দেশকে দূরে রাখছেন, নানান ন্যারেটিভ দিয়ে পুতিনকে জনগণের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করা হয়, এক এক জায়গায় এক একভাবে, কিন্তু প্রত্যেকটা স্বৈরাচারের কমন চরিত্র এটা। প্রত্যেকটা ফ্যাসিবাদের, এখন ফ্যাসিজমের ক্ষেত্রে যেটা হয়, এটা ফ্যাসিস্ট সরকার নামে বহু সময় বলেছি, কিন্তু কতগুলো ফ্যাসিস্ট টুল ব্যবহার করে, সে একটা ব্যক্তিকে বিরাট করে তোলে। Hitler, Mussolini, Kim Jong Un, চরম কর্তৃত্ববাদী দেশ। এমনকি আপনি গণতান্ত্রিকভাবে নির্বাচিত যদি হন, হয়ে যদি আপনি স্বৈরাচারী হয়ে উঠতে চান, আপনার একটা পার্সোনালিটি কাল্ট তৈরি করতে হয়। Narendra Modi, he is a doer, কাজ করেন। চোদ্দ সালের নির্বাচনের আগে নিজে তার ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতির কথা, উনি স্ট্রং, স্টাউট, যা বলেন তা করেন, এরকম একটা ইমেজ তৈরি। সো ব্যক্তিকে কেন্দ্র করে শক্তিমান ব্যক্তিকে মানে ইমেজ তৈরি করে। সুতরাং আওয়ামী লীগের যে ন্যারেটিভ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভীষণ শক্তিশালী, শক্তিমান মানুষ, উনি যা চান তাই করতে পারেন, উনি দেশের ভেতরে যা চান তা করে সবাইকে ম্যানেজ করে ফেলতে পারেন, তিনি বিদেশের সবাইকে ম্যানেজ করে ফেলতে পারেন, তিনি ভারত আর চায়না দুজনকে দু হাতে নিয়ে জাগলিং করতে পারেন, যেটা অনেক দেশ পারেন। আপনি এই ন্যারেটিভগুলো আমাদের সামনে এনেছেন। তিনি পশ্চিমকে ঝেঁটিয়ে বিদায় করে দিতে পারেন, উনি আমেরিকাকে ঝাড়ি দিতে পারেন, আবার আমেরিকাকে ম্যানেজ করতে পারেন, উনি ইউরোপের সাথে আলোচনা করতে পারেন, আবার ফ্রান্সকে ডেকে ওটা করে ফেলতে পারেন, বিমান কিনতে পারেন। মানে মূল ন্যারেটিভটা কি? মূল ন্যারেটিভ হচ্ছে আপনি এতই শক্তিশালী, দেশের ভেতরে পাওয়ারের যে যে জায়গাগুলো আছে সেগুলোকে আপনি সুন্দর মতো, যে আপনার পাওয়ারকে চ্যালেঞ্জ করতে পারে তাকে ম্যানেজ করে ক্ষমতা আছে। সো এই যে সর্বশক্তিমান অ্যাটিটিউড, মানে ন্যারেটিভ তৈরি করছেন তাকে ঘিরে, সেটা তো চরম ধাক্কা খেলো। আপনার দলের এমপি মন্ত্রীরা, তাদের আত্মীয় স্বজনরা পাত্তা দেয় না এবং অত্যন্ত তাচ্ছিল্যের সাথে জনাব শাহজাহান খান, ওবায়দুল, আমি দেখিয়েছি ওবায়দুল কাদেরের সাথে যা তা ঝগড়াঝাটি করেছেন একেবারে প্রকাশ্যে, আরেক এমপি যা তা ভাষায় কথা বলেছেন, এগুলো ঘটছে। তাহলে এই মানুষগুলোর শক্তির উৎস কোথায়? আমি অনেক ভেবে আমার একটা হাইপোথেসিস মাথায় আসলো, আম not claiming যে এটা, আমি খুব কনফিডেন্ট এটার ব্যাপারে। সেটা হচ্ছে অনেক ক্যান্ডিডেটের পেছনে ভারত আছে এবং ভারতের ক্যান্ডিডেট আমি, এটা আমরা গত সংসদ নির্বাচনে ভুলে যাইনি। জনাব মান্নান উনি, আমি শুধু প্রধানমন্ত্রী না, আমি ভারতের ক্যান্ডিডেট। একজনকে হুমকি দেওয়ার সময় উনি ব্যবহার করছেন, ওনার হ্যাডাম হচ্ছে উনি ভারতের ক্যান্ডিডেট, এটা হলো ওনার হ্যাডামের জায়গা, হুমকি এটা। তার মানে আপনি যখন কাউকে হুমকি দেন, তার মানে হচ্ছে আপনি যেটাকে আপনার পাওয়ার হিসাবে দেখান, আপনার খুঁটির জোর হিসাবে দেখান, তার মানে সেটা খুঁটি হিসাবে বাংলাদেশে অনেকের কাছে খুবই প্রতিষ্ঠিত। আমি ধারণা করি উনি তো বটেই, এবারকার ডামি নির্বাচনে অনেক প্রার্থী ছিল, আসলে ভারতের প্রার্থী। ভারত বাংলাদেশে ইনফিলট্রেট করছে in any areas, in all the areas. আপনি প্রশাসনে পাবেন, পুলিশে পাবেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আপনি সরকারের উপর প্রভাবকে কাজে লাগিয়ে এই জায়গাগুলোতে নিজের লোক বসাচ্ছেন। আপনি বাংলাদেশে তথাকথিত আইন প্রণেতা যত বেশি পারেন আপনার সিলেকশন থেকে হওয়ার কথা। সুতরাং এই যে ডামি পার্লামেন্ট হলো, তার মধ্যে একটা উল্লেখযোগ্য সংখ্যক ভারতের ক্যান্ডিডেট আছে বলে আমি বিশ্বাস করি। এখন আপনি চাইছেন আপনার পাওয়ার, আপনার ইনফ্লুয়েন্স আরও যতটা বাড়ানো যায়, লোকাল গভর্নমেন্টে যদি উপজেলায়, ইউনিয়ন পর্যায়ে আস্তে আস্তে আপনি এই জায়গাগুলোতে নিয়ে যেতে চাইবেন যত বেশি সম্ভব আপনার আপনার লোকজন। সুতরাং বাংলাদেশ এইভাবে এই পর্যায়ে ভারত ইনফিলট্রেট করছে বলে বিশ্বাস করি আমি, এবং এটা বিশ্বাস করার যৌক্তিক কারণও আছে। সুতরাং এই যে যারা বসছে না, আমি খুব সিরিয়াসলি মনে করি এদের বিরাট একটা অংশ, সবাই বলছি না, কারণ পাওয়ারের মানে হ্যাডাম পাওয়ার জায়গা শুধু ভারত না, দেশের ভেতরে আরও গুরুত্বপূর্ণ কিছু হ্যাডাম পাওয়ার জায়গা আছে, তারা ওদের কারো না কারো সাপোর্টেড হতে পারে, কিন্তু ভারতেরও খুব গুরুত্বপূর্ণ একটা চাঙ্ক আছে সাপোর্টেড। সুতরাং যদি এটা সঠিক হয়ে থাকে, এটার যদি বেশ কিছু অন্তত যতজনের কথা বললাম যে ষাট জনের সবাই না হলেও যদি বেশ কিছু বা ভবিষ্যতেও যারা থাকে তাদেরও যদি একটা উল্লেখযোগ্য অংশ এই রকম হয়ে থাকে, আমরা বুঝতে পারছি বাংলাদেশের সার্বভৌমত্ব আদতে কোন দিকে যাচ্ছে। আমি যেটা হাইপোথেসিস হিসাবে বললাম, কারণ আমার কাছে হার্ড করে যে যেমন মান্নানেরটা যেমন তার অডিও রেকর্ড নিয়ে আমরা পেয়ে গেছি, আরও অনেক মান্নান এই ডামি পার্লামেন্ট নির্বাচনে অংশগ্রহণ করেছে, অনেকে এই ডামি পার্লামেন্টে গেছে যারা আদতে ভারতের লোক। সো এভাবেই ভারত আসলে বাংলাদেশের ভেতরে বিভিন্ন পর্যায়ে ঢুকে পড়েছে, ঢুকে পড়ছে, এবং সেটা